থাকা অবস্থায় রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় থাকা অবস্থায় যেই সূরাগুলো নাজিল হলো, সেই সূরার মধ্য থেকে 21 নম্বর পারা থেকে সূরাতুল লোকমানের কিছু আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ যদি আপনাকে আমাকে তৌফিক দান করে, আমলের নিয়তে কিছু কথা শুনবো। আল্লাহ তৌফিক দান করো, সকলে বলুন আমিন। পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে কিছু দায়িত্ব দিয়া দিলেন। যেমন বাবার একটা দায়িত্ব আছে সন্তানদেরকে মানুষ বানানোর, সন্তান যার আছে তাকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করিয়া মানুষ বানানোর জন্য চেষ্টা করার দায়িত্ব হলো বাবা। একজন কালো মানুষ, সেই কালো মানুষটার ছেলে ছিল, সে তার সন্তানদেরকে অনেকগুলো নসিহত করলেন। সেই নসিহতগুলো মহান আল্লাহ তাআলা তার কালামে পাকের ভিতরে বর্ণনা করিয়া আনেওয়ালা মুসলমান নবীর উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত কিছু দিক নির্দেশনা দিয়ে দিলেন, যাতে করে এই দিক নির্দেশনাগুলা হিসাবে একজন বাবা হইয়া সন্তানের উপর যেই সকল নসিহত করণ দরকার সেই নসিহতগুলা করিয়া সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে পারে। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ পাক বললেন, আমি দান করলাম লোকমানকে হিকমত, আনিশকুর লিল্লাহ, যে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। হযরতে লোকমান হাকিম আল্লাহ রব্বুল আলামিন তাকে নবুয়ত দেওয়ার জন্য বললেন, নেওয়ার জন্য বললেন এবং হিকমত নেওয়ার জন্য বললেন। শেষ পর্যন্ত তিনি নবীর দায়িত্ব নিলেন না, হিকমত নেওয়ার নিলেন। আল্লাহ পাক দিয়া বলতেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। উদউ, নবী আপনি ডাক দেন আপনার পথ হারা উম্মতদেরকে, বিল হিকমা, হিকমত সহকারে, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সুন্দর ওয়াজ দিয়ে। হুকুম কার? আমরা যদি আজকে আপনাদেরকে ওয়াজ মাহফিলে আসিয়া বক্তা হিসাবে আপনাদের বিরক্ত স্বরূপ কথা বলি, তাহলে আজকে আপনারা কথা শুনবেন না, অনেকেই চলে যাবেন কথা কোন। যদি আপনাদেরকে হেকমত সহকারে বোঝানো হয়, শুনবেন, মানবেন।
লোকমান হাকিমকে আল্লাহ তাআলা হিকমত দান করলেন এবং আল্লাহ নির্দেশ করলেন আনিশকুর লিল্লাহ, যে তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। ওয়া ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যেই ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করে সুতরাং সে নিজের নিজের জন্যই শুকরিয়া আদায় করে। আল্লাহ পাক বলেন, কুল মা ইয়া'বাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম। নবী আপনি বলুন, কেউ যদি আমাকে নাও ডাকে, আমার ইবাদত নাও করে, তাহলে আমি কাউকে ফরোয়া করি না। আল্লাহ পাক বলতেছেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমার ইবাদত করো, এটা সরল সঠিক রাস্তা। মুয়াজ্জিনের আজান শুনিয়া যারা সিরাতুম মুস্তাকিম জান্নাতের রাস্তায় আছে, তারা দৈনিক 5 ওয়াক্ত আল্লাহর ডাকে সাড়া দিয়া মসজিদে হাজিরা দেয়। কত হাজিরা দেয় মসজিদে। হযরত লোকমান হাকিমকে আল্লাহ পাক ডাক দিয়া বললেন শুকরিয়া আদায় করার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, জাহান্নামের ভিতরে বেশিরভাগ আমি মহিলাদেরকে দেখলাম। আমি জিজ্ঞাসা করলাম, জাহান্নামের ভিতরে এত মহিলা কেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই সকল মহিলা যারা দুনিয়াতে না শুকরিয়া করেছিল এবং স্বামীর নাফরমানি করত, পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করত, আল্লাহর নবী বলেন, আমি জান্নাতের দিকে নজর করে দেখলাম জান্নাতের ভিতরে গরিব মিসকিন মানুষগুলা বেশি দেখা যায়। রসুল আল্লাহর কাছে দোয়া করলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়া মুতনি মিসকিনান, আল্লাহ আপনি আমাকে মিসকিন অবস্থায় বাঁচায় রাখেন আর আমাকে মিসকিন অবস্থায় মৃত্যু দিয়েন। রসুল ধনী হওয়ার জন্য যদি চাইতেন তাহলে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা আসিয়া বললেন, ওই মক্কার লোকেরা বললেন, মুহাম্মদ, সাফা মারওয়া পাহাড় যদি স্বর্ণ করে দেখাইতে পারেন তাহলে আমরা আপনার উপর ঈমান আনবো, আপনার রবের উপর ঈমান আনবো। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন। হযরত জিবরাইল নবীর কাছে আসিয়া বললেন, মা আমানাত ক্বাবলাহুম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা আফাহুম ইউমিনুন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের আগে আপনার এই উম্মত, আপনার এই দেশের লোক, মক্কার লোকদের উক্তি হলো, যদি আপনি পাহাড় সাফা মারওয়া পাহাড় যদি স্বর্ণে করে পরিণত করে দেখাইতে পারেন তাহলে ঈমান আনবে। আপনার আগেও বহু মুজিজা দেখাইছে আগের নবীরা, তাদের উম্মত ঈমান আনে নাই। যদি আপনার এই সমস্ত লোক উম্মত না আনে তাহলে আগের লোকদের মতো ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সমস্ত ধন ভান্ডারের চাবি রসুলকে দিতে চাইছে। আল্লাহর নবী বললেন, আমি যদি পৃথিবীর সব ধন সম্পদের চাবিকাঠি না চাই তাহলে কি হবে? আল্লাহর নবী বললেন, যদি আপনি না চান তাহলে আপনার এই সব ধন সম্পদগুলো পরকালে মিলিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ধনী হইতে চায় নাই। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মক্কার ভিতরে একজন ধনী মহিলা ছিলেন। রসুলের প্রতি যখন ঈমান আনার পর আল্লাহ রসুলের সঙ্গে বিবাহ হয়ে গেল, সেই ধনী মহিলা আল্লাহ রসুলকে সব সম্পদগুলা দিয়ে দিলেন। এত ধনী ছিলেন, মক্কার ভিতরে শ্রেষ্ঠ একজন ধনী মহিলা ছিলেন। ওই আবু বকর মক্কার ভিতরে একজন ধনী পুরুষ ছিলেন। হযরত ওসমান গনি মক্কার ভিতরে ধনী একজন মানুষ ছিলেন। ধনী হওয়া সত্ত্বেও তারা দুনিয়ায় ধনী হইতে চায় নাই, সব সম্পদ আল্লাহর হস্তে দান করিয়া নিজে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ঘরে রাখিয়া দিলেন। আসমান থেকে আল্লাহ আবু বকরের জন্য সালাম পাঠায় দিল। আবু বকর কি এই যে সব দান করিয়া আবু বকর সালার শট পর্যন্ত বললেন, এই হালতে কি আবু বকর রাজি? আবু বকর কাঁদিয়া দিল, আমার আল্লাহ কি রাজি, আমিও তাহলে রাজি। মালিকের মহাব্বত অন্তরে থাকার কারণে আল্লাহ সাহাবীদের শানে বলতেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদুয়ান, আল্লাহ তাদের থেকে সন্তুষ্ট, সাহাবীদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সাহাবীরাও আল্লাহর উপর সন্তুষ্ট। এ মুসলমান বান্দা, যারা পৃথিবীতে নেক আমল বেশি বেশি করবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। কাল কিয়ামতের দিন যাদের আমলনামায় সওয়াব বেশি হবে তাদের সন্তুষ্টপূর্ণ জান্নাত হবে তাদের ঠিকানা। আমল নামায় বেশি নেক বাড়ানোর জন্য বুখারী শরীফে একটা হাদিস আছে, শেষের হাদিস, কালিমাতানি হাবিবাতানি আলার রহমান সাকিলাতানি আলাল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটা কালিমা আল্লাহর কাছে খুব পছন্দ প্রিয়, মুখে বলতে সেই দুইটা কালিমা অতি হালকা। নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাহাবীরা আল্লাহকে খুশি করলো। 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হইল। তারপরও তারা পরকালের কথা স্মরণ করিয়া কেঁদেছিল। হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু আনহু কবর দেখিয়া শুধু চোখের পানি ফালাইয়া কান্না দিত। সাহাবায়ে কেরাম বললেন, ওসমান, আপনি কবর দেখিয়া এত কান্না করেন কেন? হযরত ওসমান বললেন, পরকালের পাঁচটা গাটির ভিতরে প্রথম গাটি হইল কবর। যেই সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, ওই সাহাবী কবর দেখিয়া চোখের পানি ফালাইয়া কাঁদতেছে আর বলতেছে, পরকালের পাঁচ গাটির ভিতরে কবর হইল প্রথম গাটি। রসুল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর কারো জন্য জান্নাতের একটা টুকরা হবে। আও হুফরাতুম মিন হুফারাহিন নার, অথবা জাহান্নামের একটা গর্ত হইয়া যাবে। আল্লাহর নবী বলেন, মান বাকা ফিদ দুনিয়া দহিকা ফিল আখিরা, যেই ব্যক্তি দুনিয়াতে কাঁদবে আখিরাতে হাসবে। ওমান দহিকা ফিদ দুনিয়া বাকা ফিল আখিরা, আর যেই ব্যক্তি দুনিয়াতে হাসবে পরকালে কাঁদবে। এই দুনিয়াটা হলো অন্তর নরম করিয়া দেওয়ার স্থান। খাইলাম, চললাম, ফিরলাম, বাড়িঘর করলাম, সংসার করলাম, কিছুই আপনার আমার না। একদিন যখন প্রাণ পাখি চলিয়া যাবে রে বুরহানুদ্দিনের যুবক, এ মুরব্বী বাবাজি, যেই ঘর সুন্দর করিয়া তৈরি করলেন, ইট সিমেন্ট রড বালু দিয়া কত সুন্দর করিয়া মোজাইক করলেন, টাইলস দিয়া সাজাইলেন, আপনার সন্তানেরা আপনাকে এই ঘর থেকে বাহির করিয়া দিবে, এমন কবরে নিয়ে যাইবে মসজিদের একটা খাট, ওই খাটটার নাম হলো শেষ বিদায়ের খাট। ওই খাটের ভিতরে উঠানের আগে বড়ি পাতার গরম পানি দিয়া আপনাকে গোসল দিবে, কারণ বড়ি পাতা এমন একটা পানি, বরং বড়ি পাতার গরম জল এমন একটা পানি, যেই পানিটার ভিতরে দূষিত থাকলে কাটিয়া যায়। ওই পানি দিয়া সুন্দর করিয়া গোসল দিয়া ওই শেষ বিদায়ের খাটে একদিন সরাইয়া মসজিদের মাইক দিয়া এলান দিবে, যুবক মারা গেল, তার জানাজা শুরু হয়ে যাবে। ওই এলাকার দামি মুরব্বী মারা গেছে, একতা বাজার মসজিদের মুসল্লি মারা গেল, তার জানাজা হবে। জানাজা নামাজ তাকসার তাকবীরে ফরাইয়া আপনাকে আমাকে শেষ বিদায়ের খাটে দরাদরি করিয়া অন্ধকার কবরে রাখিয়া দিবে। ওই কবরের ভয় চোখে পানি নিয়ে আসেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আপনি কবরের আযাব থেকে হেফাজত করুন। রসুল বলেন কবর দুই দিক দিয়ে একটা চাপ দিবে, এক পাজরের হাড় অন্য পাজরের ভিতরে ঢুকিয়া যাইবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে ঢুকিয়া যাইবে। এই দুনিয়াতে যারা প্রতি রাতে সূরা মুলুক পড়তো তাদের কবরে আযাব হবে না। পৃথিবীর ভিতরে সাত শ্রেণীর মানুষ যারা কবরে যাওয়ার পর তাদের কবরে প্রশ্ন হবে না। এক শ্রেণীর মানুষ হলো শহীদ হইয়া যারা মৃত্যুবরণ করলো, আর এক শ্রেণীর মানুষ হলো যারা সত্যবাদী, মিথ্যা কথা বলতো না, মিথ্যা জিনিস বুঝতো না, যারা সত্য পথে চলতো, ওই সত্যবাদীদের কবরে প্রশ্ন হবে না। আর এক শ্রেণীর লোক হইল পৃথিবীতে যারা শিশু অবস্থায় মারা গেছে, তাদের কবরে প্রশ্ন হবে না। এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ হইল পাগল, বোকা কিছু মানুষ আছে, তাদের কবরে প্রশ্ন হবে না। আপনিও মানুষ, একটা পাগল মানুষ। ওই আমরা গাড়ি দিয়ে আসা যাওয়া করি, পাগল রাস্তার ভিতরে ভরিয়া থাকে, দোলাবালির ভিতরে শুইয়া থাকে, ঠিক মতো গোসল নাই, খাওয়ান নাই। আল্লাহ আপনাকে আমাকে ইচ্ছা করলে পাগল বানাইয়া রাস্তায় শুয়ে রাখতে পারতো। আল্লাহ যদি ইচ্ছা করতো আপনাকে আমাকে ওই রাস্তার ভিখারি বানাইতে পারতো। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে প্যারালাইসিস বানাইয়া ঘরে শোয়া রাখতে পারতো। যেই মালিক আপনাকে আমাকে সুস্থ রাখলো, ওই মালিকের শুকরিয়া হিসাবে একটু উচ্চ স্বরে বলা যাইবে আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন, হাতের মালিককে, পায়ের মালিককে। ধরেন আপনাকে হাত পাও সব কিছু ঠিক মতো দিছে, যদি বেরেন্ডারে পাগল বানায় দিত, মানুষ আপনাকে আমাকে পাগল বলিয়া ডাক দিত। মাওলায় পাগল বানায় না, ওই রাস্তার ভিতরে ভরিয়া থাকা লাগে না, শুইয়া থাকা লাগে না। এমন সুন্দর করে যে মানুষ বানাইলো, এই মানুষকে কিন্তু আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য পাঠায় নাই। মানুষকে আল্লাহ পাঠাইছে জান্নাতে নেওয়ার জন্য। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য বান্দাকে 7টা গুণ দিয়া দিল। ইমান ঠিক রাখিয়া পাঁচ ওয়াক্ত নামাজ যদি বান্দা ঠিক মতো পড়ে, খুশু খুজুর সহিত নামাজগুলা পড়ে, অনর্থক কথা থেকে হেফাজত থাকে, যাকাত দিয়া দেয়, আমানত ঠিক রাখে, ওয়াদা ঠিক রাখে, ওই বান্দা নামাজ সমূহ হেফাজত করে, পর্দা বসি দেয়, চলে, তার নিজের সতীত্ব হেফাজত করে, এই বান্দার জন্য আল্লাহ বড় জান্নাত ফেরদাউস রেখে দিয়েছেন। অতএব জান্নাতুল ফেরদাউসের মালিক বানানোর জন্য কোরআনের ভিতরে যে আলোচনা দিল, ওই গুণগুলা অর্জন করার দরকার আছে কি নাই? ওই কবরের ভিতরে শান্তি নাই, বাতি নাই। যখন বর্ষাকালে মানুষ মারা যায়, ওই বর্ষাকালে দেখবেন কবরের ভিতরে পানি গোলায়া যায়, পানি শিশিয়া ফালায়, পানি শুধু উঠতেই থাকে। আত্মীয় স্বজন ডাক দিয়া বলল, এই পানির ভিতরে ছানিয়া দাও, তাকে পানির ভিতরে শোয়া রাখি, নিচে মাটি, ডানে মাটি বামে মাটি, উপরে বাঁশের চালি, তারপর মাটি, মাটি দিয়া সুন্দর করিয়া ডাকিয়া দিল। ওই কবর সাপ বিছুর ঘর, ওই কবর পোকামাকড়ের ঘর। ওই কবরের কথা স্মরণ করিয়া জনতা বাজারের মুসলমান রাস্তায় থাকিয়েন না, একটু কোরআনের কথা শুনেন। আল্লাহ যদি তৌফিক দান করে, কোরআন থেকে কথা বললে মনে হয় ভালো হয়। কি বলেন আপনারা? কোরআনের কথা বললে কি ভালো হয়? কোরআন দিয়া কথা বললে কথাটা দামি হইয়া যায়। যাদের অন্তরে ওই কবরের কথা স্মরণ আছে, যাদের মৃত্যুর কথা স্মরণ আছে, যারা মনে করেন আমার মৃত্যুবরণ করতে হবে, যুবক হন বৃদ্ধ হন, সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আল্লাহ আজকের মাহফিল কবুল ও মঞ্জুর করেন। হযরত লোকমান হাকিম আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ওই লোকমান হাকিমকে আল্লাহ তাআলা বললেন, তোমার সন্তানকে তুমি কিছু নসিহত করো। ওয়াইজ ক্বালা লুকমানু লিইবনিহি, আর যখন লোকমান তার সন্তানকে ডাক দিয়া বলতেছে, ওয়া হুয়া ইয়াইজুহু, যেই অবস্থায় লোকমান তার সন্তানকে ওয়াজ করিয়া বুঝাইতেছে, আপনার ঘরের স্ত্রী তাকে তিনটা ওয়াজ করবেন, ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ওয়াদরিবুহুন্না। যদি আপনার ঘরের স্ত্রী একটু ব্যামিলে চলে তাহলে তাকে ফাইজুহুন্না, সুন্দর সুন্দর কথা বলিয়া বুঝাইবেন। মহিলা মা বোনেরা সারাদিন কাজ করলেন, ওয়াজ মাহফিল চলতেছে, কানটা একটু লাগাইয়া দেন। আপনাদের জন্য প্রতিদিন বছরে প্রতিদিন আপনাদের জন্য মাহফিল সাজানো সম্ভব না, কিন্তু পুরুষেরা সপ্তাহে সপ্তাহে যাইয়া জুমার মসজিদে ওয়াজ নসিহত শোনে, আপনারা ওয়াজ শুনতে পারেন না।